আসসালামু আলাইকুম। আজ আবারও একটা নতুন ধাঁধা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ধাঁধার উত্তরগুলো আপনারা মেসেঞ্জারে দিবেন এবং কমেন্টে লিখবেন ডান, তাহলেই পেয়ে যাবেন আপনারা ফুলের ভালোবাসা। আজকে ভিন্ন ধরনের একটা ধাঁধা, ধাঁধার উত্তর সবই বলে দিব, তবে একটা ধাঁধা বলবো না। তবে সে ধাঁধাটা না বলতে পারলেও আপনারা ফুলের ভালোবাসা পাবেন। চারটি, তাহলে আর দেরি না করে শুরু করা যাক ধাঁধার পর্ব। ধাঁধা শোনার জন্য আপনারা রেডি থাকুন। পরিমণির চারটি মেয়ে, এই চারটি মেয়ে নাম যদি আপনারা সঠিকভাবে মেসেঞ্জারে দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। শুনুন তাহলে, প্রথম মেয়ের নাম নয়নমণি। প্রথম মেয়ের নাম নয়নমণি। দ্বিতীয় মেয়ের নাম শোনার জন্য একটু অপেক্ষা করুন। এভাবে চারটি মেয়ের নামই বলবো। এই চারটি মেয়ের নামই আপনারা মেসেঞ্জারে দিবেন, তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। দ্বিতীয় মেয়ের নাম হলো, এবার দ্বিতীয় মেয়ের নাম শুনুন আপনারা। দ্বিতীয় মেয়ের নাম হলো আশামণি। দ্বিতীয় মেয়ের নাম হলো আশামণি। এবার তৃতীয় মেয়ের নাম শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। সম্পূর্ণ ভিডিও দেখে না দেখলে আপনারা তৃতীয় এবং চতুর্থ মেয়ের নাম জানতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তারপরে আপনি সঠিক উত্তর দিতে পারবেন। আর সঠিক উত্তরদাতার জন্য রয়েছে এই ফুলের ভালোবাসা। এবার 3 নম্বর মেয়ের নাম বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। 3 নম্বর মেয়ের নাম হলো কাজললতা। 3 নম্বর মেয়ের নাম হলো কাজললতা। এবার 4 নম্বর মেয়ের নাম শোনার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। এই 4 নম্বর মেয়ে শোনার পরেও আরেকটা ধাঁধা আছে, সেটার উত্তর আমি বলবো না। সেটার উত্তর দিতে পারলেই আপনারা ডবল ভালোবাসা পেয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করতে হবে।
4 নম্বর ধাঁধার উত্তর বলবো। আর এই 4 নম্বর ধাঁধার উত্তর বলার পরে আর একটা ধাঁধা আছে, সেটাও বললে ডবল ভালোবাসা। তাহলে মনোযোগ সহকারে সবাই ভিডিওটা দেখবেন এবং মেসেঞ্জারে উত্তরটা লিখবেন। 4 নম্বর ফুলের ভালো, 4 নম্বর মেয়ের নাম হলো, মনোযোগ সহকারে শুনুন, 4 নম্বর মেয়ের নাম হলো ফুলমতি। 4 নম্বর মেয়ের নাম হলো ফুলমতি। এবার হলো ধাঁধা। এই চারটে মেয়ের নাম যদি আপনারা বলতে পারেন মেসেঞ্জারে, তাহলে ফুলের ভালোবাসা পাবেন। এক্সট্রা যেটা ভালোবাসা পাবেন এটার উত্তর আমি বলে দেব না, আপনাদেরই বলতে হবে। তাহলে আপনারা ডবল ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। এখানে চারটি মেয়ে, নয়নমণি, আশামণি, কাজললতা এবং ফুলমতি। এখন দাদা হলো এ চারটা মেয়ের মার নাম কি? এই চারটা মেয়ের মার নাম কি বলতে পারলে আপনারা পেয়ে যাবেন ডবল ফুলের ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।